আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে নতুন একটা খেলা নিয়ে চলে আসলাম। আজকে খেলাটা হচ্ছে যে চারজন প্রতিযোগী আছে, যে প্রথমে পেয়ারাটা হাতে স্পর্শ ছাড়া খাইয়ে শেষ করতে পারবে তার জন্য এক হাজার টাকা পুরস্কার, এবং দ্বিতীয় জনের জন্য আছে আরো পাঁচশো টাকা। তো এখন আমরা খেলাটা শুরু করে দিব। প্রথমে যে এক নাম্বার হবে সে এক হাজার টাকা পুরস্কার পাবেন। কেউ কিন্তু হাত দিয়ে টাচ করতে পারবেন না, ঠিক আছে?
ওকে।
ঠিক আছে।
ঠিক আছে, হ্যাঁ, এক দুই তিন।
জীবনে
খুব মজার একটা খেলা, আপনারা দেখতে পাচ্ছেন যে একটা প্রতিযোগিতা চলছে। এখন পর্যন্ত কেউ কামড় দিতে পারেনি। হাসাহাসি করবেন না, তাহলে তো পারবেন না।
কি ঘোরা ঘুরে
কেউ হাসাহাসি, এই যে এই যে চেষ্টা চলছে, সবাই কিন্তু চেষ্টা হচ্ছে। আস্তে আস্তে চেষ্টা করো, এখানে কোনো সময় নাই, যে আগে পারবে সে প্রথম পুরস্কার পাবে।
জামাল ভাই খাইলে আমাদের ঘুরায়।
মজার একটা খেলা আপনারা দেখতে পাচ্ছেন, খেলাটা অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন।
এই খেলো।
আমাদের আরেকটা কই?
আমি তো এরা জীবনও খাইতাম না।
আরে খাইছে, একজন খাইছে,
কিভাবে সম্ভব?
মাথায় ভিড়াও না পারলে হের মাথাতে চাপ দাও।
এ হবে না, হবে না।
বেশি সাদা।
আ হচ্ছে না রে,
স্টপ স্টপ।
থ্রি।
তা আপনারা দেখতে পাচ্ছেন যে প্রতিযোগিতা চলতেছে, যে কে কার আগে খাবে। তো এই যে দেখছেন যে আমাদের সাদা এখনো ঠিক মতো কামড়াতে পারে না।
হচ্ছে না রে, হচ্ছে না।
হ্যাঁ,
একজন ফের আবার পিছনে ঘুরে কামড়ায়।
হচ্ছে না রে, কিভাবে সম্ভব? এই
চেষ্টা করেন, চেষ্টা করেন, না দিয়ে দেওয়ার চেষ্টা করেন।
না, আপনি কেমনে কামান?
হাত দেয়া পা না পারলে পা দেয়া ভিড়ান।
আপনি তো মুখ
এই এই এই,
এই দুই নাম্বারই করবো না কেউ।
কেউ দুই নম্বরই হবে না।
লালা নেই।
আমি ওখানে আমি ওখানে শুনতে লেগা
না,
এক ফোঁটা পাইছি।
জমে গেছে খেলা, কিন্তু জমে উঠেছে যে আপনারা দেখতে পাচ্ছেন যে এখন কিন্তু ভালোই খেলা চলছে। তো ছোট ছোট করে কামড়াও, তাহলে কামড়াইতে পারবে।
আও
আস্তে আস্তে, কোনো সময় নেই।
ধরছিলাম তো তো বাইরে নাকি
এই যে কিন্তু এটা কিন্তু ডান পাশেরটা কিন্তু শেষ করে দিচ্ছে, কিন্তু এক নম্বর হয়ে যাবে।
আর বাম পাশেরটা ঝুলাই রইব।
এই না রে, হচ্ছে না রে।
এরা দুইজন কিন্তু চালায় যাচ্ছে।
আমার কিন্তু বার করতে হবে
কেউ দুই নাম্বারই করার চেষ্টা করবেন না, আমি পিছনে আছি দেখতেছি।
নাও, খাওয়া আগাচ্ছে, নাও।
কেউ কিন্তু দুই নাম্বারই করবেন না। যে প্রথম হবে তাকে এক হাজার টাকা দেওয়া হবে নগদ পুরস্কার।
আমারটা তো উঁচু হয়ে গেছে বেশি।
না, এক সমান করা আছে, হাত দিয়ে কেউ ধরবে না। জীবনে কেউ এরকম খেলা দেখছেন কিনা অবশ্যই কমেন্টে জানাবেন। অসাধারণ একটা খেলা, আপনারা দেখে শেষ পর্যন্ত দেখবেন।
হচ্ছে না রে।
না, কামাই না।
এই যে একজনের কিন্তু শেষের দিকে, একজনের কিন্তু এটা হাতে পাই না, এটা কিন্তু হাতে পাই না,
না, লাগবেন না, লাগবে পাইলে হইলে না পাইলে নাই।
না। এ কিন্তু শেষের পথে গোটাই
শেষ শেষ, খেলা শেষ।
শেষের দিকে উনি কিন্তু ফার্স্ট হয়ে গেছে অলরেডি।
আর তিনজন।
এখন ফার্স্ট হয়ে গেছে উনি। এখন দেখা যাক কে সেকেন্ড হচ্ছে।
কি রে, তোরা কেমনে শেষ করলি?
হাতটা উঁচা হয়ে গেছে,
আর বলছেন না বিষয়টা।
হাতটা উঁচা হয়ে গেল।
হ্যাঁ, আমারটা উঁচা বেশি হয়েছে মনে হয়। তা ফার্স্ট একজন হয়ে গেছে, এখন দ্বিতীয় জনের জন্য আমরা অপেক্ষা করছি, দেখা যাক কে দ্বিতীয় হচ্ছে।
হ্যাঁ, মনে কেন সব হচ্ছে লেগা
এই কেউ দু নাম্বারই করবেন না কিন্তু, কেউ হাত দিয়ে স্পর্শ করবেন না। কয় মিনিট বড় হয়ে গেছে তোমার তো ভালো হইলো জি।
উঁচা হয়ে গেছে।
এই
এই কেউ হাত দিয়ে ধরবে না।
উঁচু হয়ে গেছে তোমার বেশি।
আমি কিন্তু হাতে ধরিনি, সবাই দিচ্ছে, আমি দিচ্ছি।
হ্যাঁ
আমরা দ্বিতীয় সেকেন্ডের জন্য অপেক্ষা করছি, দেখা যাক কি হচ্ছে এবারে প্রতিযোগিতার সেকেন্ড।
সাদা এগিয়ে গেছে,
ওনারা হচ্ছে দুই বন্ধু, এখন দেখা যাক কে হচ্ছে দুই বন্ধুর মধ্যে ফার্স্ট না সেকেন্ড বয়।
জুস কে গেছে দি।
এদিকে ধরিস না।
সাদা এগিয়ে গেছে, সাদা মুখের ভিতরে গিয়ে হয়েছে।
এই যে আমরা হয়তো আর অল্পক্ষণের মধ্যে পেয়ে যাব সেকেন্ড।
ওই হাত।
হাত দিও না।
এই যে সেকেন্ড বয় পেয়ে গেছি। আমাদের খেলাটা কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। আমরা পুরস্কার দিয়ে দিব সেকেন্ড এবং ফার্স্ট জনরে। যে ফার্স্ট হয়েছে তাকে এক হাজার টাকা পুরস্কার দেওয়া হলো, আর সেকেন্ড জনরে দিলাম পাঁচশো টাকা।
Yeah.
Winner, winner, winner.